আজকাল দাঁতে ব্যথা প্রায় হয়ে থাকে। পোকা লাগা ব্যথা, শিরশিরানি ব্যথা, এই ব্যথা হলেই আমরা ওষুধ খাই, কিন্তু ওষুধ খাওয়াটা ভালো নয়। তার জন্য আমাদের ওষুধ ছাড়া কী আছে সেটাই দেখতে হবে। আমরা এমনই একটা মলম আছে যা দাঁতে ব্যথার জন্য কাজ করে। মলমটা শুধু দাঁতের ওখানে লাগিয়ে দিলে 10 সেকেন্ডের মধ্যে সেই ব্যথাটা দূর হয়ে যায় এবং আমাদের আর ওষুধ খেতে লাগবে না। বারবার আমরা ওষুধ খেয়ে থাকি দাঁতে ব্যথার জন্য। এই যে মলমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দাঁতে ব্যথার মলম, ডেন্টাল জেল নামে আসে, ওরাশিয়ার কোম্পানির। সত্যি অসাধারণ একটা মলম। ওরাশিয়ার কোম্পানি এসে ডেন্টাল জেল নামে আসে। এটা লং তেল দিয়েই তৈরি করা। এই মলমটা দাঁতের যেখানে হয়েছে সেখানে লাগিয়ে দিলে 10 সেকেন্ডের মধ্যে দাঁতে ব্যথা পড়ে যায়। এখানে লেখা রয়েছে দেখেন, টুথ পেন রিলিফ, জাস্ট 10 সেকেন্ডে। সত্যি অসাধারণ কাজ। ওষুধ আর খেতে হবে না দাঁতের জন্য, শুধু মলমটা একটু বাড়িতে রেখে দেবেন, দাঁতে ব্যথা হলেই একটু লাগিয়ে নেবেন। যে কোনো আপনারা দোকানে পেয়ে যাবেন, মলমটা একটু দেখাবেন, যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। কিন্তু অনেকে বলে যে মলম মুখের মধ্যে দিলে, দাঁতে দিলে যদি ভেতরে ওষুধটা চলে যায় তাহলে কোনো অসুবিধা হবে না তো? কিন্তু এটা লবঙ্গ দিয়ে তৈরি। এই জেলটা যদি ভেতরেও চলে যায়, বা অনেকে বাচ্চারা বা বড়রা দাঁতে দিয়ে অনেক সময় ভেতরে গিলে নেয় বা খেয়ে নেয়, সেক্ষেত্রে অসুবিধা হয় না।
ওষুধের গায়েও লেখা রয়েছে ওরাশির কোম্পানি ডেন্টাল জেল, দাঁত দরদ সে রাহাত। সিলপ্যাক করা রয়েছে। দামও বেশি নয়, অল্পই দাম, তবু আপনারা ওষুধের দোকান থেকে একটু দেখে নেবেন। সত্যি অসাধারণ কাজ। দাঁতের গোড়াতেই লাগালে বা যে দাঁতে ব্যথা হচ্ছে সে দাঁতে ওখানে লাগিয়ে নিলে 10 সেকেন্ডের মধ্যে আপনারা ব্যথাটা পড়ে যাবে। যেটা আমাদের ব্যথার ওষুধ খেলে আধা ঘন্টা এক ঘন্টা পরে গিয়ে ব্যথাটা রিলিফ হতো, সেটা নয়, এটা 10 সেকেন্ডের মধ্যে রিলিফ পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন ওরাশিয়ার কোম্পানির দুটো কোম্পানিতেই আপনারা পেয়ে যান। ওরাশিয়ার কোম্পানির দুটো অনেক আছে, দেখবেন যে মুখের মধ্যে ঘা হলে একটা মলম হয়, ওটাও ওরাশিয়ার কোম্পানি হয়। আর ডেন্টালও করেছে ওরাশিয়ার কোম্পানি। এরাই একমাত্র ওরাশিয়ার কোম্পানিটা মুখের ভেতরে যে ইনফেকশানটা হয় বা দাঁতের ব্যথাটা হয় বা মুখের ঘা হয়, এই ধরনের ওষুধই তৈরি করে এরা। এই যে দেখতে পাচ্ছেন, হাতটা আগে বা আঙুলটা পরিষ্কার করে নিয়ে জেলটা একটুখানি লাগিয়ে দাঁতে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সব কিছু লেখা রয়েছে। প্রথমে আঙুলটা ধুয়ে নিতে হবে, তারপর একটু জেল নিয়ে দাঁতের ব্যথার ওখানে লাগিয়ে নিতে হবে। ব্যথার ওষুধ আপনারা অনেক সময় ব্যথা হলেই খাই, ব্যথা হলেই খাই, কিন্তু ব্যথার ওষুধ খাওয়াটা খুব খারাপ। তার জন্য এই মলমটা ব্যবহার করবেন, ব্যথার ওষুধের থেকে দূরে থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে।